স্বাগতম jhurna official চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক মহৎ পৌরাণিক কাহিনীর সফরে, যেখানে ভক্তি, প্রতিশ্রুতি ও ছলনার মিলনে উৎপন্ন হয়েছিল রাখি বন্ধনের পবিত্র উৎসব। জানুন কিভাবে স্বয়ং ভগবান বিষ্ণু অসুর রাজা বলির দ্বারপাল হয়েছিলেন এবং মাতা লক্ষ্মীর ভ্রাতৃ ভগিনী বন্ধনের মাধ্যমে কিভাবে রাখির এই ঐতিহ্য শুরু হয়েছিল। মনোযোগ দিয়ে শুনুন এই অপূর্ব কাহিনী, শুধুমাত্র ঝর্ণা অফিসিয়ালে। আপনি কি কখনো ভেবেছেন যে বৈকুণ্ঠের স্বামী, সৃষ্টির পালক ভগবান বিষ্ণু কেন নিজের ধাম ত্যাগ করে এক অসুর রাজার দ্বারপাল হয়েছিলেন? এটি কেবল একটি অবতারের কাহিনী নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি ছলনা এবং সেই ভক্তির কাহিনী যা স্বয়ং ভগবানকেও বন্ধনে আবদ্ধ করেছিল। কাহিনীটি শুরু হয় একটি রহস্য দিয়ে, যখন মাতা লক্ষ্মী তার স্বামীকে বৈকুণ্ঠে খুঁজে পাননি। বৈকুণ্ঠ, যেখানে আনন্দের ধারা প্রবাহিত হতো, সেখানে আজ মাসের পর মাস ধরে এক নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। ত্রিভুবনের স্বামী তার সিংহাসনে ছিলেন না। মাতা লক্ষ্মীর হৃদয় ব্যাকুল ছিল। তিনি জানতেন তার প্রভু কোথায় আছেন, কিন্তু তাকে ফিরিয়ে আনতে তিনি অসমর্থ ছিলেন। দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে প্রবেশ করলেন। নারায়ণ, নারায়ণ! মাতা, আপনার মুখে এই চিন্তার রেখা কেন? ত্রিলোকে সব কি ঠিক আছে? প্রভু কোথায়? প্রণাম দেবর্ষি, কি কুশল বলবো? যার উপস্থিতিতেই সব কুশল হয়, তিনি এখানে নেই। আমার স্বামী, আমার নারায়ণ পাতাল লোকে আছেন। পাতাল লোকে? কিন্তু কেন মাতা? সেখানে তো অসুর সম্রাট বলির রাজত্ব। প্রভু সেখানে কি করছেন? এটাই তো আমার দুঃখের কারণ নারদ। তিনি তিনি রাজা বলির দ্বারপাল হয়েছেন। কি? এ তো অসম্ভব। দেবতাদের রক্ষক এক অসুরের প্রহরী, এটা কিভাবে ঘটল মাতা? এই অসম্ভব ঘটনার পেছনে কি কাহিনী? এই কাহিনী শুরু হয় এক ভক্তের অহংকার থেকে, এক গুরুর চতুরতা থেকে এবং আমার প্রভুর এক ছলনা থেকে। কিন্তু আপনি কি জানেন, এই ছলনায় এমন একটি বস্তু ব্যবহৃত হয়েছিল যা শুক্রাচার্যের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছিল। সেই বস্তুটি কি ছিল? এর উত্তর আমরা এই কাহিনীর শেষে আপনাদের কাছে জানতে চাইব, তাই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনুন। এই কাহিনী সেই সময়ের যখন পৃথিবীতে এমন এক রাজা ছিলেন যার দানের খ্যাতি দেবলোক পর্যন্ত পৌঁছেছিল। তিনি ছিলেন প্রহ্লাদের পৌত্র অসুর সম্রাট বলি। বলি তার দাদার মতোই বিষ্ণু ভক্ত ছিলেন, কিন্তু তার ভক্তির মধ্যে একটি সূক্ষ্ম অহংকার লুকিয়েছিল। গুরুদেব, আমার তপস্যা এবং দান আমাকে ইন্দ্রের চেয়েও মহান করে তুলেছে। স্বর্গের উপর আমার অধিকার। এখন শুধু একটি চূড়ান্ত অশ্বমেধ যজ্ঞ বাকি আছে, তা সম্পূর্ণ হলেই আমি ত্রিলোকের স্থায়ী স্বামী হয়ে যাব।
বলি, তোমার শক্তি অসীম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখো, দেবতারা ছলনায় পারদর্শী। তোমার দাদা স্বয়ং নারায়ণের বর ছিল যে তিনি তোমার বংশের বিনাশ করবেন না, কিন্তু ছল করে তারা তোমাকে আটকাতে পারে। আমার মনে কোনো অশুভ আশঙ্কা হচ্ছে। আপনি বৃথা চিন্তা করছেন গুরুদেব। যদি স্বয়ং নারায়ণও আমার সামনে যাচক হয়ে আসেন, তবুও আমি তাকে খালি হাতে ফিরিয়ে দেব না। আমার প্রতিশ্রুতি আমার ধর্ম। যজ্ঞের প্রস্তুতি শুরু করুন। যখন বলি সেই বিশাল যজ্ঞ করছিলেন, তখনই তার দরবারে এক ক্ষুদ্র ব্রাহ্মণ এলেন। তিনি ছিলেন বামন, বিষ্ণুর পঞ্চম অবতার। মহারাজ, এক অপূর্ব ব্রাহ্মণ কুমার আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছেন। তার তেজ দেখে মনে হচ্ছে যেন সূর্য নিজেই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। আমার যজ্ঞের সময় একজন যাচক এসেছেন, এ তো আমার সৌভাগ্য। তাকে সম্মানের সঙ্গে ভিতরে নিয়ে এসো। বামনরূপী বিষ্ণু ধীরে ধীরে চলতে চলতে বলির সিংহাসনের কাছে এলেন। তার শান্ত চোখে ছিল ব্রহ্মাণ্ডের গভীরতা। তার এক হাতে ছিল ছাতা, আর অন্য হাতে পিতলের তৈরি একটি ছোট্ট ঝকঝকে কমণ্ডলু। হে ব্রাহ্মণ কুমার, এই যজ্ঞে আপনার স্বাগত। আমি প্রহ্লাদের পৌত্র দানবীর বলি আপনাকে অভিনন্দন জানাই। বলুন, আপনি কি চান? সোনা, রূপো, গ্রাম, হাতি, ঘোড়া, আজ আপনি যা চাইবেন তাই পাবেন। রাজন, আমি একজন সাধারণ ব্রাহ্মণ। আমার ধন দৌলতের কোনো লোভ নেই। আমার শুধু আমার সাধনার জন্য তিন পা জমি চাই, যা আমি আমার এই ছোট্ট পায়ে মাপতে পারি। তিন পা জমি, তাও এই ক্ষুদ্র পায়ে? হে বালক, তুমি তো আমার দানের অপমান করছো। আমি তোমাকে সমগ্র পৃথিবী দান করতে পারি। এমন কিছু চাও যা রাজা বলির দানের যোগ্য। রাজন, সন্তোষেই সত্যিকারের সুখ। অতিরিক্ত লোভের কখনো শেষ হয় না। আমি শুধু তিন পা জমিই চাই। এখন আপনার প্রতিশ্রুতি থেকে পিছিয়ে যাবেন না। গুরুদেব শুক্রাচার্য বললেন, বলি, থামো, আমার কথা শোনো। এ কোনো সাধারণ বালক নয়, ইনি স্বয়ং বিষ্ণু ছল করতে এসেছেন। এরা তোমার সবকিছু কেড়ে নেবে। একে কিছুই দান করার সংকল্প করো না। গুরুদেব, যদি ইনি স্বয়ং ভগবান বিষ্ণু হন, তবে এ আমার সবচেয়ে বড় সৌভাগ্য যে আজ ভগবান আমার কাছে ভিক্ষা চাইতে এসেছেন। আর প্রতিশ্রুতি দিয়ে পিছিয়ে যাওয়া বলির ধর্ম নয়। যখন বলি সংকল্প নেওয়ার সময় এলো, শুক্রাচার্য ভাবলেন, আরে এই বলি তো প্রতিশ্রুতি দিয়ে ফেলল, এখন সব শেষ হয়ে যাবে, এটাকে আটকাতে হবে। হ্যাঁ, আমি এই জলের পাত্রে লুকিয়ে যাই। যদি জল বের না হয় তবে এর সংকল্প পূর্ণ হবে না, আমাকেই এটাকে আটকাতে হবে। শুক্রাচার্য তার মায়া বলে ক্ষুদ্র রূপ ধারণ করলেন এবং জলের পাত্রের নলের মধ্যে গিয়ে বসলেন, যাতে জল বেরোতে না পারে।
আরে জল কেন বের হচ্ছে না? বামুন সব বুঝতে পেরেছিলেন। তখন বামুন মৃদু হেসে একটি শুকনো নুকিল কুশ ঘাসের তৃণ তুলে নিলেন এবং হাসতে হাসতে তা পাত্রের নলের মধ্যে ঢুকিয়ে দিলেন। কুশের নখ সোজা শুক্রাচার্যের একটি চোখে গিয়ে লাগল। তিনি যন্ত্রণায় ছটফট করে বেরিয়ে এলেন। তার একটি চোখ চিরকালের জন্য নষ্ট হয়ে গেল। এরপর বলি তার সংকল্প পূর্ণ করলেন। আর যেই তার মুখ থেকে এই শব্দগুলি বের হলো, ইতিহাস এক নতুন মোড় নিল। সেই ক্ষুদ্র ব্রাহ্মণ বালকের দেহ এখন সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছিল। তিনি আর বামুন ছিলেন না, তিনি এখন ত্রিবিক্রম। তিনি তার প্রথম পা তুললেন এবং এক পায়ে সমগ্র ভূলোক মেপে ফেললেন। দ্বিতীয় পা তুললেন এবং দ্বিতীয় পায়ে সমগ্র দেবলোক ও ব্রহ্মলোক পর্যন্ত মেপে ফেললেন। বিরাট ভগবান বিষ্ণু বলির দিকে তাকালেন। বলি, তোমার দান অনুসারে দুই পায়ে আমি পৃথিবী ও স্বর্গ মেপে নিয়েছি। এখন বলো, তোমার প্রতিশ্রুতি পূর্ণ করার জন্য আমি তৃতীয় পা কোথায় রাখব? বলির মুখ থেকে অহংকারের মুখোশ খসে পড়েছিল। তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন এবং হাত জোড় করলেন। প্রভু, আপনি আমার রাজ্য ছিনিয়ে নিয়েছেন, আমার স্বর্গ ছিনিয়ে নিয়েছেন, কিন্তু আমার ভক্তি ছিনিয়ে নিতে পারেননি। এই দেহ নশ্বর, যদি কিছু বাকি থাকে তবে তা আমার অহংকার। প্রভু, তৃতীয় পা আমার এই অহংকারে ভরা মাথার উপর রাখুন এবং আমাকে মুক্ত করুন। নারায়ণের ভক্তি তখনই পূর্ণ হয় যখন তাতে প্রেম ও স্মরণ থাকে। যদি এই কাহিনী আপনার মনে ভক্তির একটি শিখা জ্বালিয়ে থাকে, তবে এই কাহিনীটি পছন্দ করুন এবং মন্তব্যে শুধু নারায়ণ নারায়ণ নয়, একটি ছোট্ট বার্তাও লিখে ফেলুন। হয়তো এই বার্তা নারায়ণের চরণেও পৌঁছে যাবে। প্রভু, আপনি আমাকে সবকিছু দিয়েছেন, লোক, যশ, কৃপা, কিন্তু এখন আমি আপনার দর্শন কিভাবে পাব? আমি চাই প্রতিদিন আপনার দর্শন করতে পারি। দয়া করে আমাকে এই একটি আশীর্বাদ থেকে বঞ্চিত করবেন না। হে বলি, তোমার এই প্রার্থনাও গ্রহণ করা হলো। আমি নিজে সুতল লোকে বাস করব, তোমার দ্বারপাল হয়ে, যাতে তুমি প্রতিদিন আমার দর্শন করতে পারো। এভাবে এক ভক্তের প্রতিশ্রুতি স্বয়ং ভগবানকেও বন্ধনে আবদ্ধন করল। মাতা লক্ষ্মী বললেন, তবে কি আমার স্বামীকে ফিরিয়ে আনার কোনো উপায় নেই দেবর্ষি? তিনি কি চিরকালের জন্য একজন প্রহরী হয়ে থাকবেন? উপায় আছে মাতা। প্রতিটি বন্ধন কাটার একটি সূত্র থাকে, কিন্তু তার জন্য আপনাকে সেই রাজার কাছে যেতে হবে যিনি আপনার স্বামীকে বন্দী করেছেন, তবে দেবী হিসেবে নয়, একজন বোন হিসেবে। মাতা লক্ষ্মীর চোখে এক নতুন আশার আলো জ্বলে উঠল। তিনি একজন সাধারণ নারীর বেশ ধারণ করলেন এবং তার স্বামীকে ফিরিয়ে আনতে রওনা দিলেন। দেবী, আপনি কে? এভাবে বিলাপ কেন করছেন? রাজন, আমি খুবই অভাগিনী। আজ রক্ষার পবিত্র দিন, কিন্তু আমার কোনো ভাই নেই যার কবজিতে আমি এই রাখি বাঁধতে পারি। বোন, আজ থেকে আমাকে তোমার ভাই মনে করো। এসো, আমার কবজিতে এই রক্ষাসূত্র বেঁধে দাও।
এরপর মাতা লক্ষ্মী রেশমের সুতোয় তৈরি একটি সুন্দর রাখি রাজা বলির কবজিতে বেঁধে দিলেন। বোন, বলো, উপহারে কি চাও? আমি তোমার সব দুঃখ দূর করব। ভাই, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন। এ কেমন লীলা প্রভু, যার দর্শন আমি পাতালের দ্বারে প্রতিদিন করি, যাকে একজন ভক্তের মতো দেখি, আজ তারই জন্য আপনি আমার সামনে বোন হয়ে দাঁড়িয়েছেন। আমার ধর্ম কি বলে? একজন ভক্তের সমর্পণ না একজন ভাইয়ের প্রতিশ্রুতি? এক মুহূর্তের নীরবতার পর বলির মুখে এক শান্ত হাসি ফুটে উঠল এবং তিনি হাত জোড় করলেন। না, রাজা বলি হারতে পারে, কিন্তু একজন ভাই নয়। মাতা, আপনি আমাকে ভাই বানিয়ে ধন্য করেছেন। আপনার স্বামী আপনার, আপনি প্রভুকে সঙ্গে নিয়ে যেতে পারেন। রাজা বলি, আজ শ্রাবণ মাসের এই পূর্ণিমা ইতিহাসে Raksha Bandhan নামে পরিচিত হবে। এই উৎসব ভাই বোনের পবিত্র প্রেম ও প্রতিশ্রুতির প্রতীক হয়ে থাকবে। তো বন্ধুরা, আপনারা পুরো কাহিনী শুনলেন। এখন সময় আপনাদের স্মৃতিশক্তি পরীক্ষা করার। দেখা যাক কতজন মনোযোগ দিয়ে শুনেছেন। প্রশ্ন, শুক্রাচার্যকে অন্ধ করার জন্য ভগবান বামন জলের পাত্রে কোন বস্তুটি ব্যবহার করেছিলেন? এক, তার আঙুল। দুই, একটি পাথর। তিন, কুশ ঘাসের তৃণ। চার, একটি স্বর্ণশলাকা। ঝর্ণা অফিসিয়ালের এই মনোমুগ্ধকর কাহিনী শুনে আপনার মন যদি ভক্তির আলোয় উদ্ভাসিত হয়ে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মন্তব্যে লিখে ফেলুন নারায়ণ নারায়ণ, আর আপনার হৃদয়ের ভাব প্রকাশ করুন। আপনার সহযোগিতায় আমরা হিন্দু ধর্মের এমন আরও সুন্দর কাহিনী নিয়ে আসব। আবার দেখা হবে ঝর্ণা অফিসিয়ালে। আর হ্যাঁ, সঠিক উত্তর নিচে মন্তব্য করুন এবং কুইজ চ্যাম্পিয়ন হয়ে উঠুন। হয়তো পরবর্তী কাহিনীতে আপনার নাম নেওয়া হবে। যেমন হনুমানজি রামজির সাহায্য করতেন, তেমনি আপনিও আমাদের সাহায্য করতে পারেন। যদি আপনি চান যে আমরা হিন্দু ধর্মের এই সুন্দর ঐতিহ্য ও কাহিনী আরও মানুষের কাছে পৌঁছে দিই, তবে আমাদের চ্যানেল jharnaofficial সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যান। আপনার সাহায্যে আমরা আরও ভালো প্রেরণাদায়ক ভিডিও তৈরি করব। যোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনার সহযোগিতা ধর্মের প্রচারে সঠিক পথে ব্যবহৃত হচ্ছে।